হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমি সায়ন, তোমরা দেখছো Sayan Official। তো তোমাদের সামনে আজকে একটা বিরাট নতুন সুখবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সুখবরটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে কি টপিকে সুখবরটা নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা ভাবছো সেটাই। তোমাদের কিন্তু আগামী কালকে 8ই জানুয়ারি, আগামী কালকে কিন্তু তোমাদের কৃষক বন্ধু ভাইরা যারা আছো তাদের কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে 2025-এর। সেই টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ছেড়ে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু কিছুদিনের মাথায় তোমাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তোমরা কিন্তু তোমার অ্যাকাউন্টের মধ্যে দেখতে পাবে। তো কবে ছাড়া হয়েছে, কি করে ছাড়লো, কি বিস্তারিত, সেটা সঠিক না ভুল, সেটাই আজকে তোমাদেরকে ভিডিওর মধ্যে আমি বলবো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এরকম সুন্দর ভিডিও পেতে ভিডিওটাকে লাইক করে যেও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করতে একদমই ভুলো না। তো চলো প্রথমে আমি তোমাদেরকে বলে দেই, প্রথমে আমি ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা আমি ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তারপর আমি ভিডিও ক্লিপটা দেখানোর পর আমি তোমাদেরকে কথা বলছি। তো চলো ভিডিও ক্লিপটা তোমরা প্রথমে দেখে নাও। তো বন্ধুরা, ভিডিও ক্লিপটা তো তোমরা দেখতেই পেলে। তো আগামী কালকে 8ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অনুষ্ঠানে, গঙ্গাসাগরের একটি অনুষ্ঠানে এটা প্রকাশ করেছে যে আগামী কাল প্রকাশ করেছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ছাড়া হয়েছে। ঠিক আছে, তোমরা ব্যানারটাও দেখতে পেলে, ব্যানারটা পোস্ট হয়েছে, অফিসিয়াল নোটিশ, ব্যানারটা তোমরা দেখতে পেলে। আর তোমাদেরকে স্ক্রিনে একটা ব্যানার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, এই ব্যানারটাও কিন্তু কালকে পোস্ট হয়েছে। তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তোমরা অনেকেই ছিলে, আশা করেছিলে যে আমার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, কবে ঢুকবে, এখন ঢুকলো না কেন। সেই আশার অবসান শেষ। তোমাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী কাল থেকে তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। অনেকেরই কালকে অ্যাকাউন্টে ঢুকেছে, আবার অনেকেরই এখনো ঢুকেনি। তো যাদের এখনো অ্যাকাউন্টে আসেনি টাকা, তারা কিন্তু কোনো চিন্তা করো না, কোনো ভয় করো না, তোমাদের কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের টাকা তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। শুধু তোমরা কিছু একটু ধৈর্য ধরো, তাহলেই তোমাদের কিন্তু টাকা তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো অফিসিয়ালি আপডেট, আগামীকাল 8ই জানুয়ারি তোমাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠিতভাবে প্রচার করেছে এবং ব্যানারের মাধ্যমে সেটা দেখিয়েছে। আগামীকাল তোমাদের টাকা ছাড়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের। যারা যারা কৃষি ভাইরা আছো তাদের কিন্তু টাকা আগামী কাল থেকেই অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছে। তোমরা আর কোনো চিন্তা করো না, তোমাদের টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। শুধু তোমরা কি একটু ধৈর্য ধরো, তাহলেই হবে, ঠিক আছে? এটা 2025 রবি শস্যের টাকা, এটা কিন্তু 2026-এ তোমাদের অ্যাকাউন্টে আসছে। 8ই জানুয়ারি মানে আগামীকাল ছাড়া হয়েছে, আগামীকাল এটা ঘোষণা করা হয়েছে। তোমাদের কিন্তু টাকা তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। অনেকের কিন্তু টাকা এসে গেছে, আমি ট্রানজেকশন দেখেছি এবং SMS দেখেছি, অনেকের টাকা চলে এসেছে অ্যাকাউন্টে, আবার অনেকের আসেনি। যাদের আসেনি তাদের কিন্তু খুবই শীঘ্রই চলে আসবে, তোমরা কোনো চিন্তা করো না। আর তোমরা ব্যানারের মাধ্যমে তো দেখতেই পেলে কতজনকে টাকা এসে, কতজনকে টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমাদের আর কোনো চিন্তা নেই, তোমাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুবই তাড়াতাড়ি খুবই শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টে আসতে চলেছে, ঠিক আছে? তো এই ছিল আজকের আপডেট। তোমাদের আপডেটটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে একদমই বলতে ভুলো না। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা হেল্পফুল ভিডিও নিয়ে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আজকে তোমাদেরকে বিশেষ একটা বড় খবর তোমাদেরকে শুনিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।